ত্বহা নূরাইন ইসলামিক স্কুল রংপুরের মতো ত্বহা নূরাইন ইসলামিক স্কুল ঢাকা এবার চালু হয়েছে আলহামদুলিল্লাহ। এবং সেটা প্লে, নার্সারি এবং কেজি এই তিনটা ক্লাসকে দিয়ে। কেন তিনটা ক্লাস? আমরা চাইলে আরও অনেকগুলো ক্লাস চালু করতে পারতাম, তাহলে আবার আগের সমস্যা হতো। আমি চাচ্ছি প্লে, নার্সারি, কেজিতে একই বয়সের বাচ্চাগুলো আসুক, এদেরকে কেন্দ্র করে দশ বছরের প্ল্যান আছে আমাদের, দশ বছর পর ওরা কোথায় যাবে। এই যে এক্সাম্পল দিলাম একটা, ধরেন মিলেনিয়াম স্টার্সের একটা বাচ্চা বা can public একটা বাচ্চা ক্লাস এইটে পড়ে বা ক্লাস ফাইভে পড়ে, থ্রিতে পড়ে, সে এসে এখানে ভর্তি হলো। এখন ক্লাস থ্রিতে এখানে আছে নাজেরা, নাজেরা মানে থরলি কোরআন পড়া, এবং কিছু হিফসও আছে, আদব আছে, আখলাক আছে, আকিদা আছে, হাদিস আছে, কোরআনের বাছাই করা আয়াতও আছে। এখন সে আলিফ বা তাথা চিনে না, আর ওকে যদি আমি থ্রির এই সিলেবাসটা দিই ও কী পড়বে, কী পারবে? এই মুশকিলগুলো কিন্তু মাদ্রাসায় নাই, কারণ মাদ্রাসায় প্রত্যেকটা ক্লাসে পড়া সেম। একটা মাদ্রাসা থেকে বের হয়ে আপনি অন্য কোনো মাদ্রাসায় গিয়ে একই ক্লাসে ভর্তি হতে পারবেন, বই সেম থাকবে। যেহেতু স্কুলগুলোর নাইনটি ফাইভ পার্সেন্টই জেনারেল মানে সেকুলার, সেখানে তো ইসলামিক এরকম কোনো কারিকুলাম তারতিব নাই। প্লেতে এটা শিখবে, নার্সারিতে এটা শিখবে, ওয়ান টু থ্রি ফোর এভাবে টেন পর্যন্ত যাবে, এমন কোনো তারতিব কি আছে বাংলাদেশে? এই কারণে ইসলামিক স্কুল করাটা চারটাখানি কথা না। আর যারা বলে যে আমরা একশো পার্সেন্ট ইসলামিক স্কুল করতেছি, এটাও একটা ভুল কথা আর কি, এটা সম্ভব না। বরং বলতে পারে আমরা কোশিশ করছি, চেষ্টা করছি, ঠিক আছে। তো দোয়ার দরখাস্ত, আল্লাহ পাক যেন আমাদের কাজগুলো সহজ করেন। টিচাররা অনেক মেহনত করতেছেন, অনেক অনেক সুন্দর একটা কারিকুলাম করেছেন দেখলাম। তো এটা একটা ভালো খবর যে ঢাকাতেও আমাদের একটা ব্রাঞ্চ উদ্বোধন হচ্ছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমি আমার ছেলে মেয়েদেরকে দিয়ে শুরু করছি ওখানে। আমার পরিকল্পনা হচ্ছে এভাবে দশ বছর বারো বছর ওদেরকে পড়ানো, এবং দশ বছর পরে ওরা যে কোনো দিকে যেতে পারবে ইনশাআল্লাহ। ও যদি চায় জেনারেল শিক্ষায় শিক্ষিত হয়ে বড় ডক্টর হবে, সে সুযোগও থাকছে। ইঞ্জিনিয়ারিং পড়তে চাইলে সে সুযোগও থাকবে, অন্য যে কোনো ফ্যাকাল্টিতে ঢুকতে চাইলেও সে সুযোগ থাকবে তার কাছে, বিশ্ববিদ্যালয়ে পড়া বা দেশের বাইরে পড়াশোনা। কিন্তু এই দশ বছর বারো বছরে আমরা ওকে ইসলামিক বেস দিয়ে দিব আর কি। এরপরে যদি সে অন্য যে কোনো দিকেই যাক, যে কোনো প্রফেশনে যাক, সাবজেক্টে যাক, সে আল্লাহ থেকে সরে যাবে না ইনশাআল্লাহ, বেসটা ঠিক থাকবে। আর যদি চায় যে দশ বছর পরে আমি আরও বড় বড় প্রতিষ্ঠানে যাব, ইসলামিক মাদ্রাসা বেসড যেগুলো রিনাউন্ড প্রতিষ্ঠান, সেখানেও সে ওই সেম ক্লাসেই ভর্তি হওয়ার যোগ্যতা রাখবে ইনশাআল্লাহ।